আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Ferdous Academy official চ্যানেলের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের সাথে তোমাদের গণিত পাঠ্য বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর সূত্রগুলো বিস্তারিত ব্যাখ্যা সহ আলোচনা করব। আমার স্টুডেন্টের কাছে সবার কাছে কমপ্লেন শুনি ত্রিকোণমিতিক নাকি সূত্র মনে থাকে না। তো আজকের ক্লাসটা করার পরে তোমার কাছে ত্রিকোণমিতিক সূত্রগুলো পানির মতো সহজ হয়ে যাবে। তো ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো, প্রথমে সূক্ষ্ম কোণের ত্রিকোণমিতিক অনুপাতের যে আমরা সম্পর্ক সেটা নির্ণয় করব। তার আগে আমাকে একটা জিনিস জানতে হবে, সেটা কি? সেটা হলো প্রথমে আমাকে একটা সমকোণী ত্রিভুজ লাগবে। দেখো, আমরা একটা সমকোণী ত্রিভুজ নিছি ABC। এখন তোমাকে যদি প্রশ্ন করি এটা সমকোণী ত্রিভুজ আমরা কিভাবে বুঝব? সমকোণী ত্রিভুজ বোঝার যে উপায় সেটা হলো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ থাকে, অর্থাৎ একটি কোণ 90 ডিগ্রি থাকে এবং অপর দুটা যে কোণ আছে সে দুটো কোণ থাকে কি সূক্ষ্মকোণ, মানে দুটা কোণ মিলেই হবে 90 ডিগ্রি আর একটা কোণ দেওয়া থাকবে 90 ডিগ্রি। তাহলে যে ত্রিভুজের একটি কোণের মান 90 ডিগ্রি তাকে আমরা কি বলি? সমকোণী ত্রিভুজ বলি। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো ABC আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি। এখন দেখো আমরা যদি এই কোণের সাপেক্ষে অর্থাৎ থিটা কোণের সাপেক্ষে যদি আমরা হিসাব করি তাহলে দেখো, আচ্ছা আগে দেখো সমকোণের বিপরীতে যা থাকে তার নাম হলো অতিভুজ। এটা হলো সমকোণ, এর বিপরীতে দেখো এটা দেওয়া আছে, অর্থাৎ সমকোণের বিপরীতে যা থাকে সেটা হলো অতিভুজ। আর যে সূক্ষ্মকোণ দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে থিটা কোণ, থিটা কোণের বিপরীতে যা থাকবে সেটা হলো লম্ব বা বিপরীত বাহু। তাহলে এটার নাম কি? লম্ব অথবা বিপরীত বাহু। আর এটা যে কোণটা উৎপন্ন করবে, ভালো করে বোঝো, যে কোণটা উৎপন্ন করবে এই কোণটার নাম হলো ভূমি। যে কোণটা উৎপন্ন করতে সহায়তা করবে তার নাম হলো ভূমি বা সন্নিহিত বাহু। আমি আশা করতেছি তুমি অতি সহজেই এটা বুঝতে পারছো। তো এখন দেখো আমরা সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক সম্পর্ক নির্ণয়ের জন্য আমার এই চিত্রটা সাহায্য নিতে হবে। তো দেখো আমাদের অনুপাত আছে কয়টা? আমাদের টোটালি অনুপাত আছে 6টা। আমি আশা করতেছি তোমরা সবাই জানো আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আছে কয়টা? 6টা সূক্ষ্মকোণের ক্ষেত্রে। তো একটা আমরা কি জানি? একটা জানি sin cos sec, sin cos tan cosec sec এবং cot। তাহলে আমরা জানি এই ত্রিকোণমিতিক অনুপাত আছে 6টা। তো দেখো আমরা কিভাবে নির্ণয় করব, কোনটা মান মনে রাখবো। দেখো আমরা যখন এক নম্বর সূত্র লিখব, দেখো কি হবে, আমরা যখন সাইন কল্পনা করব, সাইন, যেহেতু এখানে কোণের মান আমরা থিটা নিয়েছি তাই এখানে নেব সাইন থিটা। তাহলে দেখো সাইন থিটা ইকুয়াল কী দেওয়া আছে, এখানে দেওয়া আছে আমার বাহু দেওয়া আছে তিনটে, এই তিনটে বাহু নিয়ে আমাকে কি করতে হবে, কাজ করতে হবে, অনুপাত তৈরি করতে হবে। তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল আমরা সকলেই একটা সূত্র জানি, সেটা হলো কি লম্ব বাই অতিভুজ। তাহলে এই চিত্রের মধ্যে লম্ব দেখো তো কি দেওয়া আছে, এই চিত্রের মধ্যে লম্ব দেওয়া আছে এ বি আর অতিভুজ দেওয়া আছে এ সি। তাহলে সাইন থিটা ইকুয়াল কি লম্ব, লম্ব হলো কি এ বি আর অতিভুজ হলো কি, অতিভুজ হলো আমার এ সি। তাহলে লম্ব বাই অতিভুজ, বা এটাকে আমরা বাংলায় লিখতে পারি, দেখো সাইন থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, লম্ব ভাগ অতিভুজ। অতিভুজের সংক্ষেপে আমরা কি লিখলাম, অতি লিখলাম। এখন দেখো তো সাইন থিটা এর বিপরীত কি জানো, সাইন এর বিপরীত হলো কোসেক, কস এর বিপরীত হলো সেক এবং ট্যান এর বিপরীত হলো কট। তাহলে আমরা যখন কোনো কিছুর বিপরীত চিন্তা করব তখন সেটাকে কি করব, ওয়ান দ্বারা ভাগ দেব বা ওয়ান দ্বারা ভাগ দিতে হবে। তাহলে সাইন থিটা যখন এর বিপরীত চিন্তা করব তখন হবে ওয়ান বাই কোসেক থিটা, অর্থাৎ সাইনের বিপরীত হলো কি কোসেক থিটা। তো আশা করতেছি তুমি বুঝতে পারতেছো। তাহলে দেখো সাইন থিটা সমান আমরা দুইটা সূত্র পেলাম, একটা হলো কি লম্ব বাই অতিভুজ, আর একটা পেলাম কি ওয়ান বাই কোসেক থিটা। তাহলে সাইন থিটা আমার এই দুটো সূত্রই অনেক কাজে লাগবে। দেখো লম্ব বাই অতিভুজ আর কি আছে ওয়ান বাই কোসেক থিটা। তুমি এভাবে মনে রাখতে পারো, ওই যে অনেকে ছন্দ বলে না, সাগরে লবণ আছে, এগুলো বললে মনে রাখতে পারো। অর্থাৎ সাইনতে অর্থাৎ লম্বতে লবণ আর অতীতে হলো আছে, এভাবেও মনে রাখতে পারো। তো দেখো দুই নাম্বার সূত্রটা দেখো, দুই নাম্বার যেহেতু আমরা সাইনের বিপরীত থিটা নিয়ে কাজ করব, দেখো সাইনের বিপরীত থিটা আমরা কি জানি, সাইনের বিপরীত আমরা জানি কোসেক থিটা, এখানে লিখছি কোসেক থিটা। তাহলে এখন যখন আমরা কোসেক থিটা নিয়ে কাজ করব, দেখো কোসেক থিটা, তাহলে কোসেক মানে কি সাইনের বিপরীত, অর্থাৎ সাইনে যা যা আছে সবগুলো উল্টায় দিব। দেখো এখানে আছে এসি এস এর নিচে, এটা দিব উপরে এসি, আর এ বি এস এর উপরে, এটা দিব নিচে, মানে উল্টায় দিব। দেখো এখানে অতি এস এর নিচে মানে অতিভুজ এস এর নিচে, এটা দিব উপরে, এখানে লম্ব আছে নিচে, এখানে দেব কি লম্ব উপরে। দেখো এখানে আছে কি এখন, তাহলে কোসেক থিটা, তাহলে কোসেক কার বিপরীত পেলাম, কোসেক পাইলাম আমরা ওয়ান আপন কার বিপরীত, সাইনের বিপরীত, তাহলে ওয়ান আপন সাইন থিটার বিপরীত পেলাম আমরা কোসেক থিটা। তো আশা করতেছি তুমি অতি সহজে এটা বুঝতে পারছো। তাহলে এখানেও দেখো আমরা দুইটা সূত্র পেলাম, একটা হলো কি কোসেক থিটা ইকুয়াল অতিভুজ বাই লম্ব, আর একটা পেলাম cosec theta equal one by sine theta. তো দেখো তিন নাম্বার সূত্রটা দেখো, তিন নাম্বার সূত্র আমি নিব কোন সূত্র, তিন নাম্বার সূত্র আমি নিব সাইন, তারপরে নেব কস। দেখো কি নেব? কস। তাহলে আমরা জানি কস থিটা ইকুয়াল, দেখো কস থিটা ইকুয়াল আমরা চিত্র অনুসারে একটু লক্ষ্য করো, কস ইকুয়াল আমরা জানি কি ভূমি বাই অতিভুজ। কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে এই চিত্রের মধ্যে ভূমি দেখো কি, ভূমি হলো বিসি আর অতিভুজ হলো এসি। তাহলে ভূমি লিখবো উপরে, অর্থাৎ ভূমি কত বিসি আর অতিভুজ কত? অতিভুজ হলো এসি, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে এটা বাংলাতে লিখে দিব, দেখো ভূমি বাই অতিভুজ, অতিভুজক সংক্ষেপে অতি লিখলাম। দেখো এখন কি করব, তাহলে কস থিটার বিপরীত কি জানো? কস থিটার বিপরীত হলো ওয়ান আপন, ভালো করে বোঝো, কস থিটার বিপরীত হলো ওয়ান আপন সেক থিটা। তাহলে কস থিটার বিপরীত হলো ওয়ান আপন সেক থিটা। আমি আশা করতেছি তুমি এটাও বুঝতে পারছো। তাহলে কস থিটা ইকুয়াল আমরা দুইটা সূত্র পেলাম, এক হলো ভূমি বাই অতিভুজ আর একটা হলো কি ওয়ান বাই সেক থিটা। এখন যেহেতু আমরা কস থিটা করছি তাহলে কস থিটার বিপরীত নিয়ে করব, সেটা হলো সেক থিটা। দেখো যখন আমরা সেক থিটা নিয়ে কাজ করব তাহলে সেক থিটা কার বিপরীত? সেক থিটা হলো কসের বিপরীত। তার মানে আমরা কসে যা যা নিয়েছি তার উল্টোটা নিব সেকে। দেখো এখানে এসি আছে নিচে, এখানে এসি দিব উপরে, এখানে বিসি আছে উপরে, এখানে দিব নিচে। এখানে অতিভুজ যাবে উপরে, ভূমি আসবে নিচে, মানে বিপরীত করে দিব। দেখো অতিভুজ নিচে আসলো কি ভূমি। এখন দেখো তাহলে সেক থিটা কার বিপরীত? সেক থিটা হলো তুমি অবশ্যই জানো কসের বিপরীত, তাহলে কি হবে কস থিটা। তাহলে সেক থিটা ইকুয়াল ওয়ান ভাগ কসেক থিটা, আবার সেক থিটা ইকুয়াল হলো অতিভুজ বাই ভূমি। তোমাকে কিন্তু এই সম্পর্কগুলো মনে রাখতেই হবে, কারণ এগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং এখন দেখো 5 নাম্বারটা, সেটা হলো কি ট্যান থিটা। তাহলে ট্যান থিটা ইকুয়াল আমরা যখন জানি তখন যেহেতু আমরা এইটা একবার নিয়েছি, এইটা একবার নিয়েছি, আবার এইটা একবার নিয়েছি, এইটা একবার নিয়েছি, এই দুটো কিন্তু এখনও নেই নেই, অর্থাৎ আমরা লম্ব আর ভূমি একসাথে দুটোকে নেই নেই, এবার দুটাকে একসাথে নেব। তাহলে ট্যান থিটা ইকুয়াল আমরা জানি কি লম্ব বাই ভূমি। তাহলে লম্ব এখানে কি এ বি আর ভূমি কি হলো বিসি। তাহলে লম্ব কি, লম্ব হলো এ বি আর ভূমি হলো কত, ভূমি হলো বিসি। তাহলে ট্যান থিটা ইকুয়াল হলো কি লম্ব বাই ভূমি। আমি আশা করতেছি তুমি এটা বুঝতে পারছো। এখন দেখো তাহলে এ বি কি, এ বি লম্ব, একটু বাংলায় লিখে দিই, লম্ব বাই বিসি হলো ভূমি। তাহলে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। অনেকে এভাবেও মনে রাখে ট্যান থিটা ইকুয়াল টেড়া লম্বা ভূত, অর্থাৎ ট্যানতে হলো কি, টেড়াতে হলো টেন, লম্বাতে হলো লম্ব আর ভূততে হলো ভূমি। অনেকে এভাবে মনে রাখে, তুমিও চাইলে এভাবে মনে রাখতে পারো, অর্থাৎ টেড়া লম্বা ভূত। এখন দেখো আমরা কি করব, ট্যানের বিপরীত আমরা কি জানি? ট্যানের বিপরীত জানি আমরা 1 ভাগ কট, বিপরীত মানে 1 দ্বারা ভাগ, বিপরীত মানে 1 দ্বারা ভাগ। এখন এখানে আরেকটা অতিরিক্ত সূত্র হবে, সেটা হলো এই ট্যানকে ভাঙলে আবার দুটো সূত্র পাওয়া যায়, সেটা হলো কি, একটা হলো সাইন থিটা ভাগ হলো কস থিটা। তাহলে ট্যানকে ভাঙলে অতিরিক্ত একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো সাইন থিটা ভাগ কস থিটা। এটা একটা অতিরিক্ত, এটা একটু মনে রাখবা। আর 6 নাম্বার দেখো, তাহলে ট্যানের বিপরীত কি? ট্যানের বিপরীত আমরা জানি কট। তাহলে কট থিটা যখন ধরবো, অর্থাৎ ট্যানের বিপরীত, তার মানে টেন যা আছে তার বিপরীত, অর্থাৎ উল্টায় যাবে। দেখো বিসি ছিল নিচে যাবে উপরে, এ বি আছে নিচে যাবে উপরে। এখন ভূমি আছে নিচে, তাহলে ভূমি যাবে কি উপরে, আর লম্ব আছে নিচে, লম্ব আছে উপরে, লম্ব আসবে কোথায়? নিচে, ইকুয়াল। দেখো এখানে কি আছে 1 আপন কট, অর্থাৎ কি আছে কটক, যখন কটের বিপরীত কি, কটের বিপরীত হলো ট্যান, 1 ভাগ কি ট্যান থিটা ইকুয়াল। এখন দেখো আমরা যখন ট্যান থিটাকে ভাঙাইছি তখন sine theta by cos theta পাইছি। দেখো যখন ট্যান থিটাকে ভাঙাইছি তখন sine theta by cos theta পাইছি। এখন আমরা কি করব, যখন কট থিটাকে ভাঙাবো তখন আমরা কি করব, কসটা যাবে উপরে, মানে সম্পূর্ণ বিপরীত, কসটা যাবে উপরে, সাইনটা আসবে নিচে। আমি আশা করতেছি তুমি এই সূত্রগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। তুমি যদি এই সূত্র কয়টা না বোঝো তাহলে ত্রিকোণমিতিক তোমার জন্য না। ত্রিকোণমিতিক বুঝতে হলে তোমাকে এই সূত্রগুলো অবশ্যই অবশ্যই নিজের আয়ত্তে রাখতে হবে। তো আমি আশা করতেছি তুমি এতটুকু খুব ভালোভাবে বুঝতে পারছো। তুমি ভিডিওটা প্রয়োজনে আরও একবার দেখো আর নিজে নিজে প্র্যাকটিস করো। এখন দেখো সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্ক তো আমরা শেষ করলাম। এখন আছে কি, এখন আছে সূক্ষ্মকোণের অভেদাবলী। কি আছে? সূক্ষ্মকোণের অভেদাবলী বা ত্রিকোণমিতিক অভেদাবলী, এভাবে দেওয়া যায়। কি দিব আমরা? ত্রিকোণমিতিক অভেদাবলী। তাহলে ত্রিকোণমিতিক অভেদাবলী বুঝতে হলে তোমাকে কি জানতে হবে? এটা বুঝতে হলে তোমাকে জানতে হবে পিথাগোরাসের সূত্র। তাহলে আমি আশা করতেছি তুমি পিথাগোরাসের সূত্রটা অবশ্যই জানো। আমি দেখো এখানে সাইড দিয়ে পিথাগোরাসের সূত্রটা লিখে দিলাম। সেটা কি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার, অর্থাৎ পিথাগোরাসের যে সূত্রটা আছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার। তো দেখো এই সূত্র থেকে আমরা কি করব, এই যে ত্রিকোণমিতিক অভেদাবলী যে সূত্রগুলো আছে সেগুলো নির্ণয় করব কিভাবে। এখন দেখো আমরা কি করব, এই সমীকরণটা পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি করব, অতিভুজ স্কোয়ারকে আমরা অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দিব। দেখো আমরা কি করব, আমরা যেটা করব, অতিভুজ স্কোয়ারকে অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দিব। দেখো আমি সংক্ষেপে লিখি, অতি ভাগ অতি তার উপর স্কোয়ার, তার মানে এটা আর কি করলাম, অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দিলাম, ইকুয়াল এখানে দেখো আছে লম্ব, এখানে নিচে দেই অতি মানে অতিভুজ, তাহলে এটা কি করব, তার উপরে হোল স্কোয়ার দেব, প্লাস এখানে আছে কি ভূমি, এখানে আছে কি দেখো এখানে যেহেতু আছে ভূমি, এখানে আছে কি নিচে, সবগুলোকে কি করব অতি দ্বারা ভাগ করে দেব, অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দিব। তো দেখো তো এখন কি হলো, এখানে যদি আমরা অতিভুজ অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার অর্থাৎ উপরের অতি নিচের অতি যদি কাটা যায় তাহলে এক থাকে, অর্থাৎ একের উপরে স্কোয়ার হলে একই হবে। এখন দেখো লম্ব আর অতিভুজ, তাহলে আমরা যে সূত্রগুলো আগে দেখলাম লম্ব আর অতিভুজ ইকুয়াল কোন সূত্র লেখা যায়, লম্ব অতিভুজ ইকুয়াল লেখা যায় সাইন থিটা। দেখো ভালো করে দেখো, তাহলে লম্ব ভাগ অতিভুজ ইকুয়াল লিখতে পারি আমরা কি সাইন থিটা। তাহলে আমরা এখানে কি লিখব সাইন থিটা, তার উপর স্কোয়ার আছে অর্থাৎ সাইন স্কোয়ার থিটা প্লাস এখানে আছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ আমরা কার সূত্র জানি, সেটা হলো ভূমি বাই অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ হলো কস থিটা। তাহলে এখন কি হবে এখানে আমাদের, এখানে হবে কস স্কোয়ার থিটা, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার। তাহলে এখন সূত্র আমাদের দাঁড়াইলো কি, একটু সাজে লেখা যায়, এটা এদিকে আনা যায়, sine square theta plus cos square theta equal 1। অর্থাৎ এইটা হলো তোমাদের একটা মেন সূত্র, ত্রিকোণমিতিক অভেদাবলীর একটা মেন সূত্র পাইলাম। কি পাইলাম সেটা পাইলাম sine square theta plus cos square theta equal 1 পাইলাম। এখান থেকে তুমি চাইলে আরও দুটো সূত্র বের করতে পারো। কিভাবে বের করবা, যখন সাইন স্কোয়ার থিটাটা তুমি আটকে দিবা, 1 এদিকে 1 আছে, এটা কি করবা প্লাস কস স্কোয়ার থিটা আছে, তুমি সাইড পরিবর্তন করে মাইনাস কস স্কোয়ার থিটা দিতে পারো। অর্থাৎ এটা গেল একটা সূত্র। আবার তুমি আরেকটা সূত্র লিখতে পারো, সেটা কি, সেটা হলো এখানে এই সূত্র থেকে আমরা কাক আটকাবো, কস স্কোয়ার থিটা আটকাবো। দেখো কস স্কোয়ার থিটা যখন আটকাবো তখন কি হয়, 1 মাইনাস এই সাইন স্কোয়ার থিটাটা ওইদিকে যায় কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এই সূত্র থেকে আমরা তিনটে সূত্র বের করলাম। তাহলে আশা করি তুমি অতি সহজে এই সূত্রগুলো বুঝতে পারছো এবং মনে রাখতে পারছো। এখন দেখো আমরা কি করব, এখন আবার ওই পিথাগোরাসের সূত্রের ওখানে যাব। দেখো এখন পিথাগোরাসের সূত্র ওখানে কি করব, তাহলে আমার সূত্র ছিল এইটা না, লিখে নেই একটু, অতিভুজ স্কোয়ার ইকুয়াল সংক্ষেপে লিখলাম লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো আমরা কি করছি, আগের বার আমরা অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দিচ্ছি, এখন আমরা কি করব, লম্ব স্কোয়ার দ্বারা ভাগ করে দেব। কি করব, লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ আর নিচে হলো কি লম্ব, তার উপরে হোল স্কোয়ার ইকুয়াল এখানে কি করব, লম্ব নিচে হবে কি লম্ব।
লম্ব স্কোয়ার প্লাস এখানে আছে কি ভূমি স্কোয়ার, তাহলে ভূমি কি করব আমরা লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করে দিব। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো কি করলাম আমরা, সবগুলোকে আমরা লম্ব স্কোয়ার দ্বারা ভাগ করলাম। তাহলে অতিভুজ বাই লম্ব, দেখো কার মান আছে অতিভুজ বাই লম্ব, আমরা যেটা সমীকরণ বের করলাম, দেখো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব এটা কার মান হলো কোসেক থিটার মান। তাহলে কোসেক থিটার মান আমরা জানি কি অতিভুজ বাই লম্ব। তাহলে কোসেক এখানে যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিব থিটা ইকুয়াল, এখানে দেখো লম্ব বাই লম্ব অর্থাৎ লম্ব লম্ব কাটা, তাহলে 1 হয়, তার উপরে স্কোয়ার প্লাস এখানে আছে ভূমি বাই লম্ব। তাহলে আমরা জানি ভূমি বাই লম্ব হলো তোমার, দেখো ভূমি বাই লম্ব অর্থাৎ কট, ভালো করে বোঝো, ভূমি বাই লম্ব হলো কি কট থিটা। তাহলে কট থিটা ইকুয়াল কি, কট থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব। তাহলে এখান থেকে দেখো সূত্রটা এরকম দাঁড়াবে, সেটা হলো কি, সেটা হলো cosec square theta, cosec square theta, এটা যেহেতু মাইনাস প্লাস আছে এদিকে মাইনাস হয়ে যাবে, তাহলে minus cot square theta equal 1। তাহলে দেখো এই সূত্রটা দাঁড়াবে কি cosec square theta minus cot square theta equal 1। এইটা একটা তোমার মেন সূত্র দাঁড়াইবে। দেখো সূত্র নাম্বার 1 এটা লেখা যায় cosec square theta plus sorry minus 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 cot square theta equal 1। এখান থেকে তুমি কি করতে পারো, সরি এটা 2, এখান থেকে তুমি যেটা করতে পারো সেটা হলো এই কোসেক স্কোয়ারের মানটা বের করতে পারো। দেখো cosec square theta equal 1, minus আছে এখানে প্লাস হয়ে যাবে কট স্কোয়ার থিটা। এখন তুমি যেটা করতে পারো 3 নম্বরে এটা আছে, এই যে এটা থেকে আমরা কট স্কোয়ার, দেখো কি করব আমরা কোসেক থিটাকে, কোসেক স্কোয়ার থিটাকে আটকাবো, এই মাইনাস এই যে ওয়ানটা আছে ওয়ানটা সামনে আনবো, অর্থাৎ প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান হয়ে যাবে। এখানে আছে কি কট স্কোয়ার থিটা, মাইনাস আছে সাইড পরিবর্তন হলে হয়ে যাবে প্লাস কট স্কোয়ার থিটা। তাহলে দেখো cot square theta equal sec square theta minus 1, তুমি এটা সূত্র লিখতে পারো। তো আশা করতেছি তুমি অতি সূত্রই ত্রিকোণমিতিক অভেদাবলী যে সূত্রগুলো আমি আলোচনা করতেছি তুমি অতি সহজে এগুলো বুঝতে পারতেছো। আর একটা আছে, এটা তোমাকে একটু আমি দেখাই। দেখো আবার আমরা কি করব, আর একটা করার জন্য আবার আমার কি করা লাগবে, পিথাগোরাসের সূত্র লাগবে। তাহলে পিথাগোরাসের সূত্র আমরা কি জানি, আগে তো লিখলাম অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। দেখো লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখন প্রথমবার আমরা কি করছি, অতিভুজ দ্বারা ভাগ করে দিচ্ছি, তারপরে আবার লম্ব, এবার কি করব আমরা ভূমি দ্বারা সবগুলোকে ভাগ করে দেব। কি করব, ভূমি দ্বারা সবগুলোকে ভাগ করে দেব, অতি বাই ভূমি, তারপরে হোল স্কোয়ার ইকুয়াল, তারপর লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি তার উপর হোল স্কোয়ার প্লাস কি ভূমি বাই ভূমি, ভূমি বাই ভূমি তার উপর হোল স্কোয়ার। তা আশা করতেছি তুমি এতটুকু বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করব, অতিভুজ বাই ভূমি, তাহলে এতটুকুর পরিবর্তে কি লেখা যায় দেখো তো, অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি লেখা যায় কি সেক থিটা, অতিভুজ বাই ভূমি হলো কি সেক থিটা। তাহলে এতটুকুর পরিবর্তে লেখা যায় সেক, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার থিটা ইকুয়াল, এখান থেকে দেখো তো কি লেখা যায়, তাহলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি কার মান, লম্ব বাই ভূমি মান হলো টেনের মান। দেখো লম্ব, লম্ব এই যে লম্ব বাই ভূমি কার মান, টেন থিটার মান। তাহলে এখন লেখা যায় টেন স্কোয়ার থিটা প্লাস ভূমি ভূমি কাটা, তার মানে ওয়ান। তাহলে সেক স্কোয়ার থিটা ইকুয়াল লেখা যায় কি tan square theta plus one. তাহলে মেন সূত্রটা এখানে যেটা দাঁড়াবে দেখো, মেন সূত্রটা দাঁড়াবে এরকম, মেন সূত্রটা যেটা দাঁড়াবে সেটা হলো, তুমি সূত্রটা দেখে নাও মেন সূত্রটা। তাহলে এখানে কি পেলাম, সেক স্কোয়ার থিটা ইকুয়াল আচ্ছা এখানে হবে এরকম মেন সূত্র, sec square theta minus tan square theta equal one. তাহলে এখান থেকে তুমি এটা করতে পারো কি, সেটা করবা সেক স্কোয়ার থিটা ইকুয়াল ওয়ান, এখানে আছে মাইনাস, এখানে হবে plus one plus tan square theta. আবার এটা করতে পারো, কি করবা দেখো, আমরা সেক স্কোয়ার থিটা এখানে আছে মাইনাস, সরি এখানে আছে প্লাস, সাইড পরিবর্তন হলে মাইনাস ওয়ান ইকুয়াল এখানে লেখা যায় কি টেন স্কোয়ার থিটা। তার মানে তুমি এটাও বলতে পারো tan sec square theta minus one equal tan square theta. তাহলে আশা করতেছি তুমি ত্রিকোণমিতিক অভেদ সূত্রবলী অতি সহজেই বুঝতে পারছো। তাহলে আজকের আমার ক্লাসটা হলো সম্পূর্ণ সূত্রের উপর। আমি আশা করতেছি A to Z যদি মনোযোগ সহকারে দেখো তাহলে বুঝতে পারছো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।